আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এখানে বোনদের মাঝে উপস্থিত হওয়ার সুযোগ পাওয়ার জন্য। আমি সর্বপ্রথম যেসব ভাইদের রক্তের বিনিময়ে আমরা এখানে আসার সুযোগ পেয়েছি, গত বছর জুলাই আগস্টে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সকল ছাত্র, যুবক, শ্রমিক এবং শিশুরা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় যখন গণ অভ্যুত্থান হয়, ছাত্ররা নিহত হন, যুবকরা নিহত হন, শ্রমিকরা নিহত হন, কোনো শিশু নিহত হন, এমন কোনো ঘটনা কখনো ঘটেনি। এই বাংলাদেশেই সর্বপ্রথম কোনো কোনো অভ্যুত্থানে আমাদের দেশের প্রায় ষাট জনের উপরে শিশু নিহত হয়েছেন। আমরা এই সকল শিশুর এবং সকল শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যে সকল পরিবার তাদের সন্তানদের হারিয়েছেন সেসব পরিবারের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি। সম্মানিত এলাকার বোনেরা, মারা, আপনারা জানেন, আপনারা অনেক ভাইয়েরা বলেছেন গত ষোলো বছর আপনারা ঠিকমতো কথা বলতে পারেননি, আপনারা ভয়ে চলতেন, নির্যাতিত ছিলেন। গত ষোলো বছর কিন্তু বাংলাদেশে কোনো মানুষই কথা বলতে পারেনি। আপনারা জানেন, তারেক রহমান যখন বক্তব্য দিত, এই গত ফ্যাসিস্ট সরকার আইন করে তার বক্তব্য নিষিদ্ধ করে দিয়েছিল, কোনো টিভি চ্যানেল, কোনো সাংবাদিক সংস্থা, কোনো যেন প্রকাশ করা না হয়, বিএনপির কোনো বক্তব্য প্রচার করতে দিত না, আইনজীবীরা ঠিকমতো কোর্টে কথা বলতে পারতো না, সাংবাদিকরা তাদের কলমের মাধ্যমে ঠিকমতো লিখতে পারতো না, আলেম সমাজ ঠিকমতো কথা বলতে পারতো না। অনেক জুমার দিন খতিবরা বয়ান করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, মিথ্যা মামলা খেয়ে জেলখানা যেতে হয়েছে। অনেক ওয়াজ মাহফিলে অনেক আলেমরা বক্তব্য দিতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, মিথ্যা মামলা খেয়ে তাকে জেলে যেতে হয়েছে। অর্থাৎ বাংলাদেশের কোনো মানুষই কথা বলতে পারেনি। আজকে আমরা সে অবস্থা থেকে মুক্ত হয়েছি। এই মুক্ত হয়েছি তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ ষোলো বছর পরে। কোন আন্দোলনে কিন্তু একদিনে সফল হয় না, ফোঁটা ফোঁটা করে দানা বেঁধে তারপরে কিন্তু এটা বিস্ফোরণ হয়ে সেটাকে কার্যকর হয়। তেমনি ভাবে সেই ষোলো বছর পূর্বে থেকে তারেক রহমানের নেতৃত্বে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম, সেই আন্দোলন ফোঁটা ফোঁটা ভাবে দানা বেঁধে গত বছর জুলাই আগস্টে বিস্ফোরণ হয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মাথার উপর পড়েছে, তারা এদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে আমরা মুক্ত, অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা মুক্ত হয়েছি। এই কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইউসুফ ভাই, যার সাথে এরশাদের আমলে আমি একসাথে রাজনীতি করেছি। এখানে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা বন্ধু কামাল। এখানে উপস্থিত আছেন আমাদের তেজগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনতার কাউন্সিলর কাউন্সিলর হুমায়ুন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান জাতীয় ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান মনিরুজ্জামান মনির। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান মানিক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা ছোট ভাই খোরশেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। বোনেরা, আমরা যে কথাটি বলে বলছিলাম আমি, আমরা দীর্ঘ ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি এই বাংলাদেশের মানুষের শান্তির জন্য, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার জন্য, বাংলাদেশের মানুষ যেন নিরাপদে চলাচল করতে পারে, বসবাস করতে পারে, সেই কারণে। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলেন, তিনি কিন্তু আমাদের বোনদের, বাংলাদেশের বোনদের তাদের উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন। তিনি বলেছেন এই বাংলাদেশের অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, এই মহিলারা যদি পিছিয়ে থাকে দেশ কখনো অগ্রগতি হবে না, দেশের কখনো উন্নয়ন হবে না। এই কারণে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে নারী মন্ত্রণালয় সৃষ্টি করেছিলেন। তিনি নারীদেরকে চাকরি ব্যবস্থা করেছিলেন। তিনি নারীদের চাকরি কনফার্ম করার জন্য তিনি নারীর জন্য কোঠা তৈরি করেছিলেন। তিনি ভেবেছেন যে পুরুষের পাশাপাশি নারীরা যদি দেশ গঠনে এগিয়ে নিয়ে আসে, নারীরা যদি কর্মক্ষেত্রে এগিয়ে না আসে, তাহলে দেশকে কখনো এগিয়ে নেওয়া যাবে না। পরবর্তী পর্যায়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এই নারীদের উন্নয়নের জন্য আরো ব্যাপক কাজ করেছেন। তিনি নারী মন্ত্রণালয়কে পরিবর্তন করে মহিলা ও শিশু মন্ত্রণালয় করেছিলেন। তিনি সারা বাংলাদেশের জেলায় জেলায় মহিলা কি বলে মহিলা সংস্থা করেছিলেন। সারা বাংলাদেশের জেলায় জেলায় মহিলাদের উন্নয়নের জন্য, মহিলাদের সেবা করার জন্য, মহিলাদের বিভিন্ন সমস্যা দেখার জন্য মহিলা সংস্থা করেছিলেন সারা বাংলাদেশের জেলায় জেলায়। তিনি কিন্তু মহিলাদেরকে, মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য উপবৃত্তি সৃষ্টি করেছিলেন। তিনি কিন্তু খাদ্যের বিনিময়ে এই মহিলাদেরকে, বাচ্চা মেয়েদেরকে স্কুলে পড়া লাগার জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা তিনি তিনি চালু করেছিলেন। এমনিভাবে মহিলাদের উন্নয়নের জন্য বিএনপি তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম জিয়া কাজ করেছিলেন। আমরা মনে করি আগামী দিনে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ। যেহেতু আমাদের নেতা বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, বাংলাদেশের অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, মহিলারা যদি পিছিয়ে পড়ে দেশ কখনো এগিয়ে যাবে না। তাই আমরা আগামী দিনও আমরা এই শহীদ জিয়া রহমানের সেই আদর্শকে আমরা বুকে ধারণ করে আমরা মহিলাদের উন্নয়নের জন্য কাজ করব। অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, আমরা সবাই মিলে এই দেশকে করব। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র মেরামতের জন্য। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র মেরামতের জন্য। আমরা এই একত্রিশ দফার ভিতরে মহিলাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য, মহিলাদের কর্মক্ষেত্রে অগ্রগতির জন্য বিশেষ বিশেষ একটি দফা আছে। আমরা মনে করি সেই বিএনপি যদি ক্ষমতা আসে, আমরা যদি সেই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করতে পারি, সেখানেই কিন্তু মহিলাদের উন্নয়নের জন্য, মহিলাদের কর্মক্ষেত্রে সকল কিছু বিদ্যমান আছে। আমরা আশা করি মহিলাদের সকল কিছু উন্নয়ন, কর্মক্ষেত্রে সকল সুযোগ সুবিধা ইনশাআল্লাহ থাকবে। প্রিয় বোনেরা, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। গত আঠারো সনে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিলেন। আমি এলাকার এমপি প্রার্থী ছিলাম ধানের শীষের। এই কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী, তার কারণে কিন্তু আমরা নির্বাচন করতে পারি নাই। এক বোন বলেছেন তিনি ভোট দিতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। শুধু এক বোন নয়, ধানের শীষে ভোট দিতে গিয়ে অনেক বোনরা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। অনেক বোন বোনদেরকে ঘন্টার পর ঘন্টা আটকে রাখা রাখা হয়েছিল। আমি যারা লাঞ্ছিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, সে সকল বোনদের কাছে আমি ক্ষমা চাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়েই এই এলাকার সবার অধিকার আমরা আদায় করবো ইনশাল্লাহ। আমাদের এলাকায় কয়েকজন বোন বলেছেন আমরা যেন নির্ভয় এলাকায় চলাচল করতে পারি। আমি বিশ্বাস করি বিএনপি যে কথাটি বিএনপি প্রতিষ্ঠাতা তারেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। তাই মহিলাদের উন্নয়ন না হলে দেশের উন্নয়ন হবে না, আর এই এলাকার মহিলাদের উন্নয়ন না হলে এই এলাকার উন্নয়ন হবে না। তাই আমাদের এই এলাকার মহিলারা তারা নির্ভয়ে তাদের কর্মকাণ্ড করতে পারবে, নির্ভয়ে চলাচল করতে পারবে। যদি কোনো সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ এই এলাকার বিএনপি নেতৃবৃন্দ অবশ্যই এগুলো সমাধান করার জন্য চেষ্টা করবে। আর নতুবা আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে এইসব এলাকার সমস্যার সমাধান ইনশাল্লাহ করবে ইনশাল্লাহ। এই এলাকায় প্রথম প্রথম যে সমস্যাগুলো আছে সেটি হলো সবচেয়ে বড় সমস্যা হলো মাদকের সমস্যা। আমি কিন্তু প্রশাসনের কাছে আমি বলেছিলাম এই তেজগাঁও শিল্প এলাকায় কয়েকটি জায়গায় প্রকাশ্যে মাদকের ব্যবসা হয়। সেটি হলো পলিটেকনিক মাঠের দুই পাশে এই কুনিপাড়ায় পদ্মার পিছনে আগের যে লাল মাঠ, এখন পর্যন্ত সম্ভবত বউবাজার, লাল এই বউবাজার এলাকায় এবং বিজেপি স্কুলের সামনে অর্থাৎ চোদ্দ নম্বর এবং এফডিসির গেটের সামনে, এই চারটি এলাকায় প্রকাশ্যে মাদকের ব্যবসা হয়। আমি বারবার প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম, যেই মাদকের ব্যবসা করুক তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু যেহেতু আমরা অক্ষম, আমাদের দল এখনো ক্ষমতা আসেনি। আমি আপনাদের কাছে ওয়াদা দিতে পারি, যদি বিএনপি ক্ষমতায় আসে এই এলাকায় মাদকের ব্যবসা করার কোনো সুযোগ থাকবে না। যারা এই মাদক ব্যবসা করবে তাদেরকে আমরা এই এলাকাকে বিতাড়িত করব, এই এলাকা থেকে ধরে আমরা পুলিশের কাছে অর্পণ করব। আরেকটি সমস্যা হলো চাঁদাবাজি। আমি পরিষ্কার কথা বলতে চাই, চাঁদাবাজরা কোনো দলের হতে পারে না। তারা চাঁদাবাজ, তারা যে দলের হোক না কেন, বিএনপির নাম ভাঙিয়ে এবং আমার নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদা তুলতে চায়, এলাকাবাসী মিলে আপনারা বোনরা সবাই মিলে গণধোলাই দিয়ে তাকে থানায় দিয়ে দিবেন। আমি আপনাদের পাশে আছি, আমার প্রতিটি নেতাকর্মী আপনাদের পাশে থাকবে। ভয় ভয় কিছু নেই। আপনারা এলাকার সন্তান, আপনারা এলাকার মেয়ে, আপনারা এলাকার বউ, আপনারা ভয় পাবেন কেন? চাঁদাবাজ পাঁচ ছয় জন, আপনারা এখানে কমপক্ষে পাঁচশো বোন আছেন, পাঁচশো মা আছেন, সবাই মিলে চাঁদাবাজকে ধরে গণপিটুনি দিয়ে থানায় দিয়ে দিবেন। ভয় ভয় কিছু নেই। আমরা এই এলাকাকে চাঁদাবাজ মুক্ত করব বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ। সময় তো বোন মারা, এই এলাকায় আমাদের আরেকটি সমস্যা হলো ড্রেনের সমস্যা। বৃষ্টি হলেই পানি জমে যায়। আমি বিশ্বাস করি আর বিএনপি যদি ক্ষমতা আসে অবশ্যই আপনাদের এই ড্রেনের সমস্যাগুলা আমরা সমাধান করব। জামাতের সেক্রেটারি সে বলেন কোরআনের আইন চেঞ্জ করা যাবে, আমরা চেঞ্জ করার সুযোগ পাবো। এটা কি সম্ভব পৃথিবীতে? কোরআনে একটি দাগও চেঞ্জ করার ক্ষমতা নেই। অর্থাৎ আবার জামাতের নেতা বলেন কোরআনের আইন চেঞ্জ করা যাবে, এই সময় আমাদের হবে। এই ক্ষমতা জাগার জন্য ইসলামকে তারা ধ্বংস করে দিচ্ছে। আবার এক নেতা বললেন আমাদের বিবি খাদিজা, তিনি নামাজ পড়তেন না, রোজা রাখতেন না, তিনি ইবাদত করতেন না, তিনি ঠিক মতো পর্দাও করতেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে বেহেশতের ঘর বানিয়ে দিয়েছেন। দেখুন খাদিজা, উনি নাকি বিবি খাদিজা নাকি নামাজ পড়েন নাই, কোরআন পড়েন, পর্দা করেন নাই। কত বড় আহম্মক! ক্ষমতা যাওয়ার জন্য একটি গোষ্ঠীকে খুশি করার জন্য যা ইচ্ছা তা বলতেছে। আজকে এই দলটি বলেন যে এই দলের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট না দিলে মানুষ কাফের হয়ে যাবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে সবাই বেহেশতে চলে যাবে। তারা বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করেছে। এই দলটি ক্ষমতা যাওয়ার জন্য আজকে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে করছে।
এটা আমাদের বুঝতে হবে। তারা সুন্দর সুন্দর কথা বলেন, আবার আপনারা কিন্তু তাদের সুন্দর কথাই কিন্তু পটে যান না। বোন বোনরা মারা, তারা কিন্তু সুন্দর সুন্দর কথা বলে, তারা কিন্তু যখন ক্ষমতা আসতে পারে, আপনি দেখুন যেখানে তাদের শক্তি আছে অনেক জায়গায় তারা মসজিদ ভাঙচুর করছে। তারা একটু হয়তো ওই এলাকায় ক্ষমতাধর, তারা মসজিদে তারা রাজনীতি করতে চেয়েছিল, এলাকাবাসী রাজনীতি করতে দেয় নাই। ওই নেতা জামাত নেতা বলেন, মসজিদে যদি রাজনীতি করতে দেওয়া না হয় তাহলে সেখানে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। কত বড় বেঈমান, মসজিদে কোরআন তেলাওয়াত করতে দিবে না। ক্ষমতা যাওয়ার জন্য তারা পাগল হয়ে গিয়েছে। এই পাগলদেরকে সাবধান করতে হবে, এই পাগলদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে, এই পাগলদেরকে না বলতে হবে। তারা যখন বিভিন্ন বাসায় যায় খুব মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু যখন একটু মাটির নিচে পা থাকে, মাটি যখন শক্ত থাকে পায়ের নিচে মাটি, তখন কিন্তু তারা উগ্র হয়ে যায়। এই উগ্রবাদীদের এদেশ থেকে রুখতে হবে। তাই আমি সবার কাছে আহ্বান থাকবো, এই যারা ইসলামকে ধ্বংস করছে, ইসলামকে বিক্রি করে দেওয়ার পায়তারা করছে, তাদের ব্যাপারে সাবধান থাকবেন। ফিলিস্তিনিতে আমাদের মুসলমান ভাই বোনরা নির্যাতিত হচ্ছে, এই জামাত কিন্তু একটি কথাও বলছে না। ভারতে আমাদের তিরিশ কোটি মুসলমান, সেখানে আমাদের মুসলমান দিকে মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে। কুরবানি দেওয়ার সময় আমাদের মুসলমান ভাইরা কিন্তু কুরবানি দিতে পারে না, কুরবানি দিলে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়। এই জামাত ইসলাম কিন্তু সেভাবে কথা বলেন না, তারা খুব ইসলামের কথা বলেন ক্ষমতা যাওয়ার জন্য। তাই আজকে বলতে চাই, এই জামাত কিন্তু আমাদের নবীজির ইসলাম তারা বাস্তবায়ন করতে চায় না, তারা চায় ওই মওদুদীর ইসলাম, যে মওদুদী জামাত সৃষ্টি করেছিলেন, যে মওদুদী বলেছিলেন যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক ভুল করেছেন, তার তওবা করা উচিত ছিল, তিনি তওবা করেন নাই। জামাত কিন্তু তার রাজনীতি করেন, নবীজির রাজনীতি করেন না। তাই জামাত থেকে সবাইকে সাবধান থাকতে হবে। আপনাদের বসা আইসা যদি আপনাদের বাচ্চাকে একটা চকলেট দিল, একটু মিষ্টি মিষ্টি কথা বললো, পড়ে যান না বোনেরা মারা, তাহলে কিন্তু বিপদে পড়ছেন, দেশও বিপদে পড়ে যাবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, মসজিদে নামাজ হবে। আমি বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বাংলাদেশ ইসলামী ঐক্যকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই মিলে আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবো এবং মানুষের সেবা করার জন্য আমরা সবাই মিলে ঐক্যভাবে কাজ করব। আমি শুধু বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা সেবা করতে পারি, সেভাবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। এ কথা বলেই সবাইকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের এই কুনিপাড়ার মা ও বোনরা জিন্দাবাদ, জিন্দাবাদ।